আজকাল অনেক মায়েদের মধ্যেই কিন্তু এগস মানে ডিম্বাণুর পরিমাণ কমে যাওয়ায় তার কোয়ালিটি খারাপ হয়ে যাওয়ার জন্য কিন্তু তারা মা হয়ে উঠতে পারে না। তো যখন এরকম সমস্যার সম্মুখীন হন তখন কিন্তু এটা জানা খুব জরুরি যে এরকম কোনো স্টেপ আছে কি না যেটা করলে আপনার এগসের কোয়ালিটি ন্যাচারালি ইমপ্রুভ হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব যে আপনার এগসের পরিমাণ এবং কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য আপনাকে কোন কোন নিয়মগুলো অবশ্যই মেনে চলতে হবে। নমস্কার, আমি madhuri das. তো চলুন শুরু করা যাক। প্রেগনেন্সির খুব গুরুত্বপূর্ণ পার্ট হলো এগের কোয়ালিটি। আমরা সবাই জানি যে আমাদের বয়সের সঙ্গে সঙ্গে আমাদের এগের কোয়ালিটিও খারাপ হতে থাকে, তার পরিমাণও কমতে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি কিছু এমন করতে পারেন যেটাই আপনার এগের কোয়ালিটি বেটার হতে পারে। তো আপনি কি করলে আপনার কোয়ালিটি বেটার হবে এগের? এক নম্বর হচ্ছে আপনার যদি কোনো হরমোনের প্রবলেম থাকে তো সেই প্রবলেমগুলো কিন্তু আপনার এগের কোয়ালিটিকে ভালো হতে দেয় না, যেরকম হচ্ছে পিসিওডি, থাইরয়েড। তো এই সমস্ত সমস্যাগুলো থাকলে আপনাকে প্রথমে ডাক্তারের পরামর্শ নিতে হবে, নিয়ে সেগুলো ট্রিটমেন্ট করে হরমোনের প্রবলেমগুলো ঠিকঠাক করতে হবে। দু নম্বর হচ্ছে আপনি কি কি খাবেন। আপনার শরীরে যে সেল রয়েছে সেগুলো যে মরে যায়, নষ্ট হয়ে যায়, সেলের এজিং হয়ে যায়, তো এই সমস্ত কিছু হয় কিন্তু অক্সিডেশনের কারণে। এই অক্সিডেশনকে আপনি আটকাতে পারেন, কিন্তু কিভাবে? কিছু অ্যান্টিঅক্সিডেন্ট ট্যাবলেট পাওয়া যায়, সেগুলো আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। এই অ্যান্টিঅক্সিডেন্ট খাওয়ার ফলে আপনার যে egg রয়েছে সেই এগের কোয়ালিটি বেটার হয়, সেটা পরিমাণে বাড়ে। তো এই অ্যান্টিঅক্সিডেন্ট শুধুমাত্র যে ট্যাবলেটের থেকে পাওয়া যায় এরকম কিন্তু নয়, এগুলো আপনি ফল, সবুজ শাকসবজি থেকেও পেতে পারেন। এছাড়াও ডিম্বাণুর কোয়ালিটি ভালো রাখার জন্য যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে protein, beta carotene, high fibre. এবার আপনি প্রোটিন যেই খাবারের মধ্যে পাবেন সেগুলো হচ্ছে নানান রকমের ডাল, সয়াবিন, ডিম। আর বিটা ক্যারোটিন যেই খাবারের থেকে পাবেন সেগুলো হচ্ছে রাঙা আলু, টমেটো, গাজর। আর সবুজ রঙের শাকসবজি, যে সমস্ত ফল খোসা সমেত খাওয়া যায় সেগুলো, যেরকম হচ্ছে আপেল, নাশপাতি, আঙুর, এগুলোর থেকে আপনি হাই ফাইবার পেয়ে যাবেন। তিন নম্বর হচ্ছে আপনি কি কি খাবেন না। আপনি যেই খাবারগুলো খাবেন না সেগুলো হচ্ছে চিনি, নুন, চা, কফি, ডালডা, রিফাইন তেল, পাম তেল, মাদক জাতীয় কোনো দ্রব্য, অ্যালকোহল, এই সমস্ত খাওয়া যাবে না। আর স্মোকিংও করা যাবে না। আপনার শরীরে ইনসুলিন আর ওভেরিয়ান হরমোনের এক সিমিলারিটি হয়, তো যদি আপনি এই সমস্ত খান তাহলে সেই কারণে যদি আপনার ইনসুলিন বেড়ে যায় বা তার সেন্সিটিভিটি খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু যে ওভেরিয়ান হরমোন রয়েছে তারও গড়বড় শুরু হয়ে যায়। তো এই কারণে আপনার ডিম্বাণুর কোয়ালিটি নষ্ট হয়ে যায়, আপনার ডিম্বাণু পরিমাণে কমে যায়। তো এই সমস্ত কারণের জন্য আপনি কিন্তু এই খাবারগুলো খেতে পারবেন না। চার নম্বর পয়েন্ট হচ্ছে এজ। আপনার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনার এগেরও কিন্তু বয়স বাড়ে এবং সেটা নষ্ট হয়ে যায়। তো এর জন্য আপনি যত ইয়াং হবেন, আপনি যত সঠিক টাইমে বেবি নিতে চেষ্টা করবেন তত বেটার। কারণ বয়স এমন একটা জিনিস যা শুধু আপনার বয়স বাড়ায় না, আপনার এগের মধ্যে যে থাকা ডিএনএ, সেই ডিএনএটাকে পুরোপুরি নষ্ট করে দেয়। আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আপনার ওয়েট কিন্তু ঠিকঠাক থাকতে হবে। আপনার ওয়েট যদি বেড়ে যায় তাহলে আপনার এগের কোয়ালিটি এবং ক্যাপাসিটি দুটোই ডাউন হয়ে যায়। তো সেই জন্য আপনাকে ডেলি এক্সারসাইজ করতে হবে এবং শরীরের ফিটনেস বজায় রাখতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে ব্লাড ফ্লো ইমপ্রুভ করা। যদি আপনি বেবি নেওয়ার আগে আপনার ওভারির ব্লাড ফ্লোকে ইমপ্রুভ করতে চান তাহলে প্রচুর পরিমাণে জল খান, ডেলি এক্সারসাইজ করুন, যোগা করুন। যোগার মাধ্যমে দেখা গেছে যে বড় বড় সমস্যাগুলোও কিন্তু ঠিক হয়ে গেছে। আবার আপনি মাসাজ করতে পারেন, মাসাজের মাধ্যমেও আপনার ওভারির ব্লাড ফ্লো ঠিকঠাক হয়। তো এই সমস্ত নিয়মগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।